চিকেনের অনেক রেসিপির মধ্যে এই একটা রেসিপি হলো butter chicken, যেটা খেতে দারুণ হয়, খুব সুন্দর হয়। অনেক সময় বাড়িতে যে বোনলেস চিকেনগুলো থাকে, বাচ্চারা ওগুলো খেতে চায় না, যে ছিবড়া ছিবড়া হয়ে যায় সেজন্য খেতে চায় না। তো আমার এর মধ্যে তোমার বোনলেসও আছে, আবার বোনও আছে। তো আমার এটা 500 550 মতো চিকেনটা আছে পরিমাণে। তো আমি এটার মধ্যে বড় চামচের 3 চামচ দই দিয়ে দিলাম, আর 1 চামচ নুন দিয়ে দিলাম, আর ছোটো চামচের 2 চামচ গোলমরিচ দিয়ে, আর লাল লঙ্কা গুঁড়ো দিলাম হাফ চা চামচ দিয়ে এটাকে একটু ম্যারিনেট করে ফ্রিজে রেখে দেবো। আমি এটা 2 ঘন্টা মতো রাখবো। ফ্রিজে রাখলে চিকেন ম্যারিনেট করে যদি চিকেন ফ্রিজে রাখো তাহলে ওর টেস্টটাই আলাদা হয়ে যায়। তো এটা আমি ফ্রিজে রেখে দেবো। আর এদিকে একটা বাটার চিকেনের জন্য যে মশলাটা করব সেটা দেখিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দারচিনি, এলাচ আর লবঙ্গ দিয়েছি 4-5টা, আর একটা বড় টমেটো দিয়েছি, আর দুটো বড় 4টে শুকনো লঙ্কা দিলাম, আর দুটো বড় পেঁয়াজ দিয়েছি, আর 6-7 কোয়া রসুন দিয়েছি। তো এটা ভালো করে আমি নেড়ে নিচ্ছি। এটার মধ্যে একটু সামান্য নুন দিয়ে দিই যাতে টমেটোটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, সেজন্য সামান্য একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে গ্যাসটা একদম মিডিয়াম ফ্লেমে রেখে ভালো করে নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে এবার একটু সামান্য জল দিয়ে দিচ্ছি যাতে টমেটোটা সিদ্ধ হয়ে যায়। লাস্টে একটুখানি ভাজা যখন দেখলাম যে হয়ে গেছে, 4-5টা কাজু বাদাম দিয়ে দিলাম। একটু জল দিয়ে টমেটোটা আর পেঁয়াজটা একটু সিদ্ধ হতে দিলাম। তারপরে এটাকে নাবিয়ে নেব। এই দেখো নাবিয়ে নিয়েছি, মিক্সিং জারে ঢেলে নিয়েছি। এটাকে একটু সামান্য ঠান্ডা হতে দিয়েছি। এটা ঠান্ডা হলে আমি পেস্ট করে নেব। এদিকে আর একটা মশলা আমি বানিয়ে নিচ্ছি। এর মধ্যে সামান্য রিফাইন্ড অয়েল দিলাম একটা বাটিতে, আর 1 চা চামচ জিরে গুঁড়ো দিলাম, 1 চা চামচ ধনে গুঁড়ো দিলাম, আর 1 চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো, আর তোমার দিলাম হাফ চা চামচ গরম মশলা, আর ছোটো চামচের 2 চামচ হলুদ গুঁড়ো দিয়ে এটা এই পেস্টটা আমি বানিয়ে নেবো। একটা পেস্ট বানিয়ে নিচ্ছি, আর সামান্য একটু নুন দিলাম। একটা পেস্ট বানিয়ে নিচ্ছি, যেই পেস্টটা যেটা আমি ম্যারিনেশন করতে দিয়েছি সেটার ওপর ঢেলে নেব।
বাটার চিকেনটা খুব সুন্দর খেতে হয়, তোমরা বানিয়ে খেয়ে দেখো। আর পুরো ভিডিওটা দেখে তারপরে লাইক, শেয়ার অবশ্যই কমেন্ট করে আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখলাম। সবাই পাশে থাকলে ভালো লাগবে আর মোটিভেট হব, তো অন্য অন্য রান্না নিয়ে আসতে পারবো, এগিয়ে যাওয়ার আরও সাহস পাবো। যারা আমার ভিডিও নতুন দেখছো তারা অবশ্যই ভিডিওটা পুরোটা দেখে সাবস্ক্রাইব করবে, কমেন্ট, লাইক, শেয়ার অবশ্যই তো আছে তার সঙ্গে, আর ভিডিওটা দেখে পাশে থাকবে। আমি এটা ওই যে পেস্টটা বানালাম সেটা ভালো করে ওর মধ্যে মাখিয়ে নিলাম। এবার চিকেনগুলো একটা একটা করে ভেজে নিচ্ছি। তেল গরম করে নিয়েছি, তেলটা আগেই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। ভিডিওটা একটু লং হয়ে গেছে, কিন্তু তাও বন্ধুরা দেখো, স্কিপ করে যেও না, ভিডিওটা পুরো দেখলে ভালো লাগবে। আমার রান্নাঘরে সেরকম সেট আপ নেই যদিও, তবে আমি প্রিপারেশানগুলো ঠিকঠাকই করি। অনেকে হয়তো আমার রান্নাঘর দেখে বা সেট আপ দেখে হয়তো পছন্দ হয় না, কিন্তু দেখো বন্ধুরা আমার রান্নার রেসিপিগুলো অবশ্যই তোমাদের ভালো লাগবে, দেখে পাশে থাকার অনুরোধ রাখছি। চিকেনগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এক পিঠ ভেজেছি, উল্টে দিলাম, আর এক পিঠ ভেজে কড়াইটা একটু কিন্তু এগুলো ভাজলে, চিকেনগুলো ভাজলে একটুখানি কালো হয়ে যাবে, তাও কোনো অসুবিধা নেই। অন্য আর একটা যখন আবার রেডি করবে তখন অন্য আর একটা কড়াইয়ে তোমরা করে নিতে পারো, বা এই কড়াইটায় তেলটা ঢেলে পরিষ্কার করে করে নিতে পারো। তো আমি কিছুটা চিকেন ভেজে নিলাম, আর কিছুটা চিকেন আছে সেগুলো ভেজে নিচ্ছি একে একে। গ্যাসটা একদম কিন্তু মিডিয়াম ফ্লেমে রাখবে, বেশি হাই করে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আমি এখানে যে পেস্টটা বানিয়ে নিয়েছি সেটা ঠান্ডা করে তারপরে মিক্সিং জারে পেস্ট করে নিয়েছি, ওটাকে একটু সামান্য ছেঁকে নিচ্ছি। তো যদি মোটা হয়ে থাকে তাহলে একটু জল মিশিয়ে নিতে পারো তার সঙ্গে। পেস্টটা আমি ছেঁকে নিচ্ছি, ছেঁকে নিলে ভালো যে তলায় যেগুলো তোমার টমেটো তারপরে পেঁয়াজ এগুলো আছে, এগুলো ভালো মিহি হয়ে পেস্টটা বেরিয়ে যাবে। আমি একটু জল মিশিয়ে নিয়েছি। এটা যেহেতু butter chicken, একটু বাটারের পরিমাণটা বেশিই দিতে হবে। তো কেউ যদি বাটার খেতে না চাও, পছন্দ না করো, তাহলে হোয়াইট অয়েল দিয়ে এটাকে খেতে পারো, কোনো অসুবিধা নেই। নামানোর আগে সামান্য একটু বাটার দিয়ে দিতে পারো। আমি পুরোটাই বাটার দিয়েই করব, তাই বেশি করে একটু বাটার দিলাম। তো আদা বাটা আমি আগে দিতে ভুলে গেছিলাম ম্যারিনেশনের সময়, তো আমি আদা বাটাটা এখন 2 চামচ মতো আদা বাটা বাটার যেটা গলে গেছে তার মধ্যে দিয়ে দিলাম ভালো করে। এবারে যে পেস্টটা আমি বানিয়ে নিয়েছি সেই পেস্টটা বাটারের মধ্যে দিয়ে দিলাম। খানিকক্ষণ একটু নেড়ে টেড়ে নিতে হবে, একটু জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। বাটি ধুয়ে একটু জলটা দিয়ে দিলাম, কারণ জলটা ভালো, গ্রেভিটা অনেক চাপ হয়ে গেছে তো ওই জন্য একটু ফুটিয়ে নিয়ে চিকেন যেগুলো ভেজে রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম।
ওই ইয়ের মডেল।
তোমরাও রেসিপিটা ট্রাই করো, দেখবে খুব সুন্দর লাগে খেতে। এটা তুমি গরম ভাত বা ফ্রায়েড রাইস বা রুটি পরোটা যার সঙ্গে খাবে দিয়ে খেতে পারো। আমি এটার মধ্যে একটু এক ঢাকনা কেওড়া জল দিয়ে দিলাম। আর যদি একটু আমি হানি দেব, যদি কেউ না দিতে চাও সেটা কোনো অসুবিধা নেই, নাও দিতে পারো।
অতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবো, আমি চান করবো, প্রচুর দেরি আছে বাবু।
তো আমি একটু হানি দিলাম, একটু জাস্ট butter chicken যেহেতু একটু স্লাইট মিষ্টি মিষ্টি হবে, আর গোলমরিচের ঝালটা যেহেতু খুব সুন্দর লাগে, একটু একটু ঝাল ঝাল লাগে। তো আমার এই দেখো রেডি হয়ে গেছে। বাই বাই বন্ধুরা, করে দেখো, সবাই ভালো থেকো।